আমরা যখন বন্ধ্যাত্ব চিকিৎসা করি, অনেক সময় স্বামীরা এসে বলেন, ডাক্তারবাবু আগে আমার বীর্য গাঢ় ছিল, কিন্তু এখন অনেক পাতলা হয়ে গেছে, তাই জন্যই হয়তো বাচ্চা আসছে না। এটা একটা ভুল ধারণা। বীর্যের ঘনত্বের ওপরে কখনোই নির্ভর করে না যে বাচ্চা আসবে কি আসবে না। যেটা আপনাদের বুঝতে হবে, বীর্য বা সেমেন একটা সাদা তরল এবং তার মধ্যে শুক্রাণু বা স্পার্ম থাকে। এই স্পার্ম চোখে দেখা যায় না। যদি আপনার বীর্য পাতলা হোক বা ঘন হোক, যদি শুক্রাণুর সংখ্যা ঠিক থাকে তাহলে কিন্তু বাচ্চা আসতে অসুবিধে হবে না। যদি আপনার সেমেন অ্যানালিসিস রিপোর্ট, যেটা কোনো ভালো ল্যাব থেকে হয়েছে, সেই রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এবং ওই রিপোর্টে যদি শুক্রাণুর সংখ্যা সামান্য একটু কম থাকে বা গতিশীলতা একটু কম থাকে তাহলেও চিন্তার কোনো কারণ থাকে না, কারণ ছেলেদের শুক্রাণু প্রতি তিন মাস অন্তর পাল্টে যায়। তো সামান্য ওপর নিচেও ভ্যালু হলে একদম ভয় পাবেন না, স্বাভাবিকভাবেই আপনি সন্তানের বাবা হতে পারবেন। সবাই সংখ্যাটা দেখে কি নাম্বারস লেখা রয়েছে শুক্রাণুর এই রিপোর্টের ওপরে, কিন্তু এটাকে নিয়ে একদম কোনো মানসিক চাপ নেবেন না, কারণ তাহলে আপনার সহবাস করতে অসুবিধে হতে পারে, একটা স্ট্রেস অ্যাংজাইটি আসতে পারে। তাই জন্য যদি আপনার কোনো রকম মানসিক দ্বিধা বা দ্বন্দ্ব থাকে, আপনার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে এই থেকে আপনি পরিত্রাণ পান। ধন্যবাদ।